অনেক উচ্ছৃঙ্খলভাবে কার্যক্রম হচ্ছে। সবার ছোট ভাইয়ের মতো সজীব, কেমন লাগতেছে? অনেকদিন কখনো আসা হয় নাই, কেমন লাগছে আজকে? খুবই এনজয় করছি। খুব এনজয় করতেছেন, ভালো লাগে। বিভিন্ন শ্রেণীর পেশাজীবী মানুষ কিন্তু এখানে এসেছে আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য। এটি একটি বাঙালির সুন্দর ঐতিহ্য, সবাই মিলেমিশে একসঙ্গে। আজকের আবহাওয়াটাও অনেক সুন্দর, সকাল থেকে এখন পর্যন্ত একদম আবহাওয়া এমনি বিরাজ করছে।
দেখতে পাচ্ছি ছত্রিশ জুলাই এগিয়ে আসছে, ছত্রিশ জুলাইয়ের মোটিভ নিয়ে এগিয়ে আসছে আমাদের চারুশিল্পীরা। ছত্রিশ জুলাই আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের বিপ্লবীরা এই ছত্রিশ জুলাই ফ্যাসিবাদের অবসান ঘটিয়েছে। তাদের রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে ছত্রিশ জুলাই এগিয়ে যাচ্ছে। ছত্রিশ জুলাই সবসময় এগিয়ে যাবে। ছত্রিশ জুলাইকে স্যালুট, ছত্রিশ জুলাইকে নববর্ষের মাধ্যমে। সাধারণ মানুষ শাহবাগ দিয়ে ঢুকবে, ওখানে যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। শাহবাগের মোড়ে র্যালির শেষ অংশে সাধারণ মানুষকে ছেড়ে দেবেন, তারা অংশগ্রহণ করবে। তরুণদের এগিয়ে আসে আমাদের ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে
ঢাক ঢোল মাদলের তালে রং বেরঙের মনের দেয়ালে বাঙালি।
পটচিত্র এগিয়ে আসে, একশো ফিট দৈর্ঘ্য একটি পটচিত্র। স্বাগত জানাচ্ছি, একশো ফিট দৈর্ঘ্য একটি পটচিত্র এগিয়ে আসছে, স্বাগত জানাচ্ছি। একটি বিশাল বহর নিয়ে একশো ফিট দৈর্ঘ্য একটি পটচিত্র এগিয়ে আসছে। শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। একশো ফিট দৈর্ঘ্য পটচিত্র।
যেখানে আছে বাংলার লোকশিল্পের লোকগাথা, বিভিন্ন গল্পগাথা নিয়ে এই পটচিত্র আছে। বা পৃথিবীর বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিচ্ছে। আমরা আনন্দিত, আমরা কৃতজ্ঞত, কৃতজ্ঞ।
বর্ষ আসুক হর্ষ নিয়ে, সরিয়ে হিংসা বিষাদ শোক। নবপ্রভাতের নবকিরণে প্রার্থনা করি, মরচে পড়া বাঙালিয়ানা আবার জাগ্রত হোক। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
বাংলা ব্যান্ড এগিয়ে যাচ্ছে, গান গাইতে গাইতে বাংলা ব্যান্ড এগিয়ে যাচ্ছে, স্বাগত জানাচ্ছি তাদেরকে। বাংলা ব্যান্ড মিউজিক মিউজিশিয়ান এগিয়ে যাচ্ছে, তারা গান গাইতে গাইতে এরপরে আসছে বেসিক গিটার লার্নিং স্কুলের ছোট ছোট বন্ধুরা, বান্দরবনের বেসিক গিটার লার্নিং স্কুলের ছোট ছোট বন্ধুরা এগিয়ে আসছে। আমি কৃষক দলকে অনুরোধ জানাবো আর দেরি না করতে এগিয়ে যেতে। কৃষক দলকে অনুরোধ জানাবো আপনারা এগিয়ে আসেন, আপনারা দ্রুত এগিয়ে যান। কৃষক ভাইদের অনুরোধ করব। নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি কৃষক দলকে। এরপর আছে সাধু ও বয়াতি তত্ত্বাবধানে নবপ্রাণ আন্দোলন, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। কৃষক দল আপনারা দাঁড়াবেন না, কৃষক দল আপনারা দাঁড়াবেন না, আপনারা এগিয়ে যান।